নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ভিতরে যে আগমন করেছে, এটি কিন্তু একটা কিয়ামতের বড় একটা আলামত। আজকে দেখুন, যে সমস্ত জুলুম বাদশাহ পৃথিবীর ভিতরে জীবন যাপন করছে, এই সমস্ত জুলুম বাদশাদেরকে বাদশাদেরকে যদি মানুষ যদি তাদের বিচার না করে এবং প্রতিবাদ না জানায়, তার কিন্তু আখিরাতের ময়দানের দিন জবাব দিতে হবে আল্লাহর দরবারে। আজকে জুলুমে জুলুমে দুনিয়াটা শেষ হয়ে গেছে, মেসাকার হয়ে গেছে। এই সমস্ত ইহুদিরা ঈমান তো আনেই নাই, দূরে থাক, কিন্তু মানুষের কাছে যে জুলুম করছে, এই জুলুম আল্লাহ তাআলা রব্বুল আলামিন কখন জানি লুটে দেবে। আশি বছরের ডোনাল্ড ট্রাম্প, সে বিশ বছরের যুবক সাজছে। আশি বছরের একজন ব্যক্তি, তার কিন্তু শরীরে কিন্তু শারীরিক সম্পর্ক নাই, তার আছে প্রশাসন শক্তি। আশি বছরের একটা মানুষ, তার কাছে কিন্তু শারীরিক কোনো শক্তি নাই এবং থাকেও না। তার শক্তি একমাত্র কিসের কারণে জানেন? তার শক্তি একমাত্র প্রশাসনের কারণে। আজকে তার প্রশাসন ভেঙে পড়বে, কালকে দেখবেন যে আশি বছরের বুড়ো পৃথিবীর ভিতরে আর থাকতে পারবে না, রাজত্ব করতে পারবে না। একটি বিশ বছরের যুবকের সাথে একটি আশি বছরের মুরব্বীকে যদি আপনি মারামারিতে লাগাই দেন, সে কি পারবে? কোনোদিনও কিন্তু পারবে না। কিন্তু তার শক্তি আছে কি জানেন? তার শক্তি আছে প্রশাসন, তার শক্তি আছে সামরিক বাহিনী, তার শক্তি আছে বড় বড় মিসাইল, তাদের শক্তি আছে শুধু এখানেই, কিন্তু তাদের শারীরিক সম্পর্ক কিন্তু শক্তি কিন্তু নাই। তবে এ সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতে তো দেবে না, জান্নাতে সুঘ্রাণও পাবে না। তবে ভাই জিজ্ঞেস করবেন যে আপনি কি করে জানেন? দেখুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো স্পষ্ট জানিয়ে দিয়েছে, যারা মানুষের সাথে জুলুম করবে, যারা মানুষের হক মেরে খাবে, তাদেরকে আল্লাহ তাআলা কোনোদিন জান্নাত দেবে না এবং জান্নাতের সুঘ্রাণও দেবে না।